কে না চায় নিজেকে ভ্যালুয়েবল পারসন বানাতে? সমাজে অনেক মানুষ আছে যাদেরকে আমরা অনেক গুরুত্ব দেই, ভ্যালুয়েবল পারসন মনে করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন তারা কেন এই ভ্যালুয়েবল পারসন হয়েছেন? তারা কি করে নিজের ভ্যালু তৈরি করলো? আমি এই ভিডিওতে চালাক হওয়ার এমন কিছু নিয়ম বলবো, আপনি তা নিজের উপর অ্যাপ্লাই করে নিজেকে পরিবর্তন করতে পারবেন। এই নিয়মগুলো আপনাকে বুদ্ধিমান, চালাক ও স্মার্ট বানাবে, যার কারণে মানুষ আপনাকে ভ্যালু দিবে। নিজের বন্ধুদের ভিতরে অথবা কোনো গ্রুপে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন তখন আপনাকে সবার থেকে আলাদা দেখাবে। আপনাকে মানুষ অন্য লেভেলের সম্মান প্রদর্শন করবে, মানুষ আপনাকে অন্যভাবে ট্রিট করবে। আমি যে রুলসগুলো বলবো সেই রুলসগুলো অনেক পাওয়ারফুল, আর এই রুলসগুলো মেনে চলতে পারলে আপনাকে একজন পাওয়ারফুল মানুষ বানিয়ে ছাড়বে। আজকের ভিডিওতে আমি 6টি পয়েন্ট বলবো। এই 6টি পয়েন্ট যদি কাভার করতে পারেন, সমস্ত জায়গায় সবচাইতে ইম্পর্টেন্স পার্সোনালিটি হবে আপনার। হতে পারে আপনার জায়গাটি ফ্রেন্ডস জোন, হতে পারে নতুন গ্রুপ যাদের সঙ্গে আপনার নতুন আলাপ হয়েছে, হতে পারে আপনার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড, হতে পারে এমন কেউ যার উপর আপনি ক্রাশ খেয়েছেন, আপনি চান সে আপনাকে ইম্পর্টেন্স দিক। হতে পারে আপনার বিজনেসের জায়গা, হতে পারে আপনার অফিসে, যে কোনো জায়গায় যদি এই 6টি পয়েন্ট মাথায় রেখে চলতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন রিয়েল লাইফে, তাহলে আপনি হবেন সবচাইতে গুরুত্বপূর্ণ পার্সোনালিটি সমস্ত জায়গায়। চলুন তাহলে পয়েন্টগুলো একে একে বিস্তারিত জেনে নেই। প্রথম পয়েন্টটি হলো অন্যের কথা বেশি শোনা, নিজের কথা কম বলা। আমরা কেন নিজের কথা কম বলে অন্যের কথা বেশি শুনব? কারণ প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে বলতে ভালোবাসে। মানুষ শুনতে অত বেশি ভালোবাসে না, মানুষ বলতে ভালোবাসে। তাই জন্য গুড লিসনার তৈরি হয় না। গুড লিসনার তৈরি হয় না বলে সাকসেসফুল মানুষ তৈরি হওয়ার সম্ভাবনা কমে যায়, কারণ সমস্ত সাকসেসফুল মানুষ গুড লিসনার। আপনাকে যদি সাকসেসফুল হতে হয়, মানে আপনাকে যদি অন্যের চোখে গুরুত্বপূর্ণ হতে হয়, তাহলে অবশ্যই আপনাকে গুড লিসনার হতে হবে। একটা কথা মনে রাখবেন, ধনুক থেকে বের হয়ে যাওয়া তীর, বন্দুক থেকে বের হয়ে যাওয়া গুলি, মুখ থেকে বের হয়ে যাওয়া কথা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। আমি অনেক বুদ্ধিমান লোকদের দেখেছি, তাদের অনেক বিষয় খেয়াল করেছি। তখন আমি খেয়াল করে দেখলাম কমন জিনিসগুলো সকলের মধ্যে দেখতে পেরেছিলাম। কেউ বেশি ফালতু বা অতিরিক্ত কথা বলে না, যতটুকু প্রয়োজন তারা ততটুকুই কথা বলে। সব সময় প্রয়োজনের চাইতে কম কথা বলা উচিত। নিজের মুখে লাগাম লাগানো বা নিজের কথাবার্তা কন্ট্রোল করা অনেক কঠিন একটি কাজ, তাই যে কোনো কথা মেপে বলা উচিত। নিজের সব কিছু মানুষকে বলে দেওয়া উচিত না। নিজের সম্পর্কে কিছু না কিছু কথা লুকিয়ে রাখা উচিত। মানুষকে আপনার মনোভাব কম বুঝতে দিন, তাদেরকে কনফিউজড হতে দিন। মানুষকে কখনোই আপনার নিজের কথার দ্বারা ইমপ্রেস করার চেষ্টা করবেন না। যখন প্রয়োজনের থেকে বেশি কথা বলবেন তখন অনেক সময় সম্ভাবনা থাকে ভুল কথা বের হয়ে যাওয়ার। একটা ছোট উদাহরণের মাধ্যমে আপনাকে এই বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই। একবার এক অপরাধীর ফাঁসি ছিল। ফাঁসি প্রায় হয়ে যাচ্ছিল, এমন সময় তার ফাঁসির দড়িটি ছিঁড়ে যায়। ফাঁসির দড়িটি ছিঁড়ে যাওয়ায় উপরওয়ালার রহমত হিসেবে ধরা হয়েছিল, তাই অপরাধীর সাজা মাফ করে দেওয়া হয়েছিল। এরকম একটি ঘটনা একটি রাজ্যে ঘটে। এক অপরাধীকে ফাঁসি দেওয়ার সময় তার দড়িটি ছিঁড়ে যায়। এ কথাটি এসে রাজ্যের সেনাপতি রাজাকে বলেন। রাজা একজন অ্যাডভাইজার সেনাপতিকে বলে, দড়ি ছিঁড়ে যাওয়ার পর সেই অপরাধী কি কিছু বলেছিল? অ্যাডভাইজার সেনাপতি বলে, হ্যাঁ বলেছিল। যে রাজা একটি ভালো দড়ি বানাতে পারে না, সে রাজা রাজ্য সামলাবে কি করে? এই কথা শোনার পর রাজার অনেক রাগ হয়। রাজা সেই অপরাধীর কাছে যায় এবং তাকে তলোয়ার দিয়ে মেরে ফেলে। তার মৃত্যুর কারণ ছিল সে বিনা প্রয়োজনে অতিরিক্ত কথা বলছিল। অপরাধী যদি অতিরিক্ত কথা না বলতো হয়তো তার জীবন বেঁচে যেত। যখন আপনি প্রয়োজনের থেকে কম কথা বলবেন তখন আপনাকে নর্মাল মানুষের থেকে মহান এবং শক্তিশালী দেখাবে। আপনার সাইলেন্ট থাকার কারণে অনেক মানুষ কনফিউজড হয়ে যাবে। তারা বুঝতে পারবে না আপনার মনের ভেতর কী চলছে। তারা আপনার মনোভাব বোঝার জন্য এমন কিছু বলে ফেলবে, তখন আপনি তাদের দুর্বলতা বুঝে ফেলবেন। যখন আপনি কম কথা বলবেন তখন আপনার দুর্বলতা অন্যকে বুঝতে পারবে না। আর এটাই হলো আপনার স্মার্ট মানুষের সবচেয়ে বড় গুণ। তারা সবসময়ই কম কথা বলে, যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলে। এবার আসি সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্টটি হলো নিজের সুন্দর একটা ইমেজ তৈরি করা। আপনি মানুষের সামনে আপনার যেমন ইমেজ তৈরি করবেন, মানুষ আপনাকে তেমনভাবেই ট্রিট করবে, তেমনভাবেই সম্মান প্রদর্শন করবে। আপনার ইমেজ, আপনার রেপুটেশন আপনার জীবনের উপর বড় একটি প্রভাব ফেলে। যে কোনো মূল্যে আপনার রেপুটেশন ভালো জায়গায় রাখা উচিত। মানুষের সামনে এমনভাবে ইমেজ তৈরি করুন যেন মানুষ আপনাকে দুইটা কথা বলতে গেলে বা আপনাকে নিয়ে ঠাট্টা করতে গেলে 10 বার ভাবে। মানুষের সামনে আমাদের ইমেজ চারটি জিনিসের ওপর তৈরি হয়ে থাকে। 1, আমাদের পোশাকের মাধ্যমে। 2, আমাদের টাকার মাধ্যমে। 3, আমাদের কথার মাধ্যমে এবং 4, আমাদের কর্মের মাধ্যমে। তাই এই চারটি জিনিসকে সবসময় ঠিক রাখুন। প্রথমত আপনার ড্রেসিং সেন্স তৈরি করুন। মানুষের উপর আপনার যে ফার্স্ট ইমপ্রেশন সেটা হলো আপনার লুক। কথায় আছে, প্রথমে দর্শনদারি, পরে গুণ বিচারি। আপনার লুক কেমন, আপনি কেমন পোশাক পরে আছেন, তাই দেখে মানুষ আপনাকে প্রথমে জাজ করবে। কোথায় কোন পোশাক পরে যেতে হবে সেই সেন্স থাকতে হবে আপনার।
দ্বিতীয়ত, যখন আপনার কাছে টাকা থাকবে তখনই মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন। তাই আজে বাজে সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করুন এবং স্মার্ট পরিশ্রম করুন। টাকা ইনকাম করার দিকে মনোযোগ দিন। আপনার কাছে টাকা থাকলে সবাই আপনার দিকে অ্যাট্রাক্ট হবে, সবাই আপনাকে সম্মান করবে। তৃতীয়ত, যখন আপনার কথা সুন্দরভাবে বের হবে মানুষের সামনে, তখনই মানুষ আপনার আসল গুণ দেখতে পাবে। তাই সঠিকভাবে কথা বলতে শিখুন। চতুর্থত, আপনার কর্ম বা আপনার যে কাজ সম্মান এনে দিতে পারে তা পৃথিবীর আর কোনো কিছু এনে দিতে পারে না। তাই আপনি যে কাজই করবেন তা সঠিকভাবে নির্বাচন করুন। মনে রাখবেন, জীবনে এমন কোনো কাজ করবেন না যেটাতে আপনার ইমেজ বা রেপুটেশন খারাপ হয়। কারণ একবার যদি আপনার রেপুটেশন বা ইমেজ যদি খারাপ হয় তা আগের মতো করা একেবারেই সম্ভব নয়। যদি আপনার রেপুটেশন ঠিক থাকে তাহলে অনেক কাজ বলা মাত্রই হয়ে যাবে। এখন থার্ড পয়েন্টে, অ্যান্ড সেটি হলো let's your absent. অনেক রিলেশন চোখের সামনে ঘোরাফেরা করে। ছেলে বলে, মেয়েটি আগে আমাকে অনেক গুরুত্ব দিত, অনেক ভালোবাসতো, আমার কথা শুনতো, এখন আর শোনে না, আমার প্রায়োরিটি অনেক কম তার কাছে। বা মেয়েটিকে সেম কথা শুনতে শোনা যায়। এরকম কেন হয় জানেন? কারণ আপনার value নেই সেই রিলেশনশিপে। আর এই value বাড়াতে চাইলে নিজের ইমোশনকে একটু কন্ট্রোল করতে হবে। আপনি বারবার কল দিচ্ছেন, 10 বার 15 বার, বা মেসেজ করছেন অনেকগুলা, অপর পক্ষ থেকে কোনো রিপ্লাই পাচ্ছেন না। এতগুলো কল মেসেজ একজনকে দিলে কে আপনাকে value দিবে বলুন তো? তাই মাঝে মাঝে একটু অনুপস্থিতি থাকবেন, নিজেকে কিছু সময়ের জন্য নীরব করে রাখবেন। ধরুন আপনার নতুন একটা রিলেশন হয়েছে, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলছেন, দিনে 5 ঘন্টা 6 ঘন্টা কথা বলছেন, অযথা অনেক রকম কথা বলছেন, যখন তখন দেখা করছেন। তারপর দেখবেন প্রথম দিকে একটু value আপনার থাকলেও পরে তা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে। আর তখন দেখবেন আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের কাছে আপনি একটু হলেও মূল্যহীন হয়ে পড়েছেন, আপনাকে আর অতটা গুরুত্ব দিবে না, আপনার প্রায়োরিটি থাকবে তার কাছে অনেক কম। তাই আপনার ইমোশনকে কন্ট্রোল করতে হবে অবশ্যই যদি value পেতে চান। আমি তোমাকে ছাড়া কখনো চলতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচবো না, এ কথাগুলো কখনই বারবার আপনার লাইফ পার্টনারকে বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে বলবেন না। যখনই আপনার দুর্বলতা বুঝে নেবে তখনই আপনাকে মূল্যহীন ভাববে। সম্মান পাওয়ার জন্য মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন। যে কোনো জায়গায় বারবার যাওয়ার ফলে সেখানে আপনার value কমে যায়। আপনি যত বেশি মানুষের সামনে চলাফেরা করবেন, যত বেশি কথা বলবেন, তত বেশি আপনাকে সাধারণ দেখাবে অন্য মানুষের সামনে। আপনি যদি কোনো গ্রুপের বন্ধুদের মেম্বার হয়ে থাকেন, সেই গ্রুপ থেকে কিছু সময় নিজেকে দূরে সরে রাখুন, তাহলে সেখানে আপনার সম্পর্কে কথা হবে, আপনার কাজে বেশি প্রশংসা পাবেন। দূরে থাকার সঠিক সময়টা আপনাকে শিখতে হবে, কারণ অ্যাবসেন্টের কারণে যে কোনো মানুষের বা যে কোনো জিনিসের value বেড়ে যায়। আপনি দেখবেন যখন কোনো বড় বড় সেলিব্রিটি কোনো পার্টিতে যায়, তখন তারা খাওয়া দাওয়া না করে সেখান থেকে চলে যায়।
তখন তারা বলে তাদের অন্য একটি পার্টি বা ইভেন্টে যেতে হবে। আসলে কিন্তু তাদের কোনো পার্টি বা ইভেন্ট থাকে না। আসল কারণ হলো সেখানে বেশি সময় দিয়ে তাদের নিজের ভ্যালু কমাতে চায় না। কারণ তারা যত বেশি মানুষের সামনে সময় কাটাবে তখন অন্য মানুষেরাও তাকে নর্মাল মানুষদের মতো ভাববে, তাদের প্রতি মানুষের অ্যাটেনশন কমে যাবে। শীতের দিনে আমরা বুঝি সূর্যের তাপ কতটা ভালো লাগে, কারণ শীতের দিনে সূর্যটা অল্প সময়ের জন্য আকাশে দেখা দেয়, আর এই অল্প সময়ে রোদটাকে আমরা বিশেষ গুরুত্ব দেই। যখন সূর্য সব সময় আকাশে থাকে আর সূর্যের তাপ আমাদের গায়ে লাগে, তখন সে সূর্য আমাদের আর ভালো লাগে না। আপনারা বলুন তো, বাজারে কোন সবজিটির দাম সবচেয়ে বেশি থাকে? যে সবজিটির সরবরাহ সবচেয়ে কম থাকে। তাই সবার কাছে অ্যাভেলেবল হওয়া যাবে না, সহজলভ্য হওয়া যাবে না। যেখানে যতটুকু দরকার ততটুকুই বলবেন, বেশি ইনভলভড হতে যাবেন না। তাই যখন আপনি নিজেকে সঠিক সময়ে অনুপস্থিতি রাখা শিখে যাবেন, তখন আপনার প্রতি মানুষের চাহিদা অনেক গুণ বেড়ে যাবে। আশেপাশে মানুষের পাশে থাকলে আপনার ভাবমূর্তি কমে যায় এবং দূরে থাকলে আপনার মূল্য বেড়ে যায়। বেশি সময় মানুষের সামনে থাকলে মানুষ তার ভিতরের গুণ দেখা বাদ দিয়ে বাইরের গুণ দেখতে শুরু করে, যার কারণে অনেক সময় আমাদের ইমেজ নষ্ট হয়। তাই শুধুমাত্র প্রয়োজন হলে মানুষের সাথে দেখা করুন, আর যখন দেখা করবেন তখন নিজের ইমেজ, নিজের চেহারা ঠিকঠাক রেখে দেখা করবেন। তখন সবাই আপনাকে ইউনিক ভাবতে শুরু করবে, আপনার মধ্যে আলাদা কিছু দেখতে পাবে, তখন আপনাকে ভ্যালু দেবে, আপনাকে গুরুত্ব দেবে। ফোর্থ পয়েন্ট হলো, আপনার উদ্দেশ্যগুলো, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সবসময় লুকিয়ে রাখুন। যদি আপনি কোনো বিষয় নিয়ে কাজ করেন, সে বিষয়টি আপনার মানুষের সামনে কখনোই প্রকাশ করবেন না। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ খোলা বইয়ের মতো, নিজের মনের কথাগুলো বা মনের ভাবগুলো দ্রুত মানুষের সাথে শেয়ার করে। সুযোগ পেলেই মানুষ তার নিজের সকল উদ্দেশ্য, তাদের সকল কাজ এবং তাদের সকল গোলগুলো মানুষের সাথে শেয়ার করে। কিন্তু এসব শেয়ার করার ফলে অনেক সমস্যা হয়ে থাকে। ধরুন আপনি একটা গোল অ্যাচিভ করতে চাচ্ছেন এবং সেই গোলটির কথা একজন বন্ধুকে বললেন, এবং ওই গোলটি যদি কোনো কারণে অ্যাচিভ করতে না পারেন, তাহলে যে বন্ধুজন বা বন্ধুর কাছে আপনি কথাটি শেয়ার করেছেন সেই বন্ধুটি আপনাকে নিয়ে হাসবে, বলবে মুখে মুখে তো অনেক বড় বড় কথা, আবার কিছুই করতে পারিস না। অনেক সময় আপনাকে ডিমোটিভ করে ফেলবে, তখন আপনার ইমেজ নষ্ট হবে, আপনাকে ভ্যালু দিবে না। তাই চুপিসারে নিজের গোল অ্যাচিভ করুন আর সবার সামনে ভ্যালুয়েবল পারসন হয়ে যান। 5 নাম্বার পয়েন্টটি হলো, সব সময় রাজার মতো থাকবেন। রাজার মতো সম্মান পাওয়ার জন্য রাজাদের মতো কাজ করুন। আপনি মানুষের কাছে যেভাবে নিজেকে প্রদর্শন করবেন তার উপর নির্ভর করে মানুষ আপনাকে কতটুকু সম্মান প্রদর্শন করবে। মানুষের সামনে নিজেকে খারাপভাবে উপস্থাপন করলে বা অতি সাধারণভাবে উপস্থাপন করলে মানুষ কখনোই আপনাকে সম্মান করবে না। রাজা নিজে নিজেকে সম্মান করে, তাই অন্যেরাও রাজাকে সম্মান করার প্রেরণা পায়। রাজাদের মতো থাকা মানে এটা নয় যে আপনি অহংকারী হয়ে যাবেন। এটার অর্থ হলো আপনি নিজেকে কখনোই কম ভাববেন না। আপনি নিজেকে সবচাইতে উপরে রাখবেন, রাজাদের মতো মহান কাজ করবেন এবং উচ্চ বিচার রাখবেন।
আপনার সব কাজের মধ্যে আপনি দেখাবেন আপনি রাজা নন, কিন্তু রাজা হওয়ার যোগ্য। আর কখনোই নিজের আত্মসম্মান ক্ষুণ্ণ করবেন না, কখনোই নিজেকে অপমান করবেন না। যে ব্যক্তি নিজে নিজের সম্মান করে তাকে পৃথিবীর সকলের সম্মান করে। আপনি যদি সম্মান পেতে চান তাহলে অবশ্যই রাজাদের মতো উচ্চ বিচার রাখুন, তাই রাজার মতো কাজ করুন। 6 নম্বর পয়েন্টটি হলো সম্মান দিন, সম্মান পান। সম্মান মানে শুধু কথা নয়, আচরণও। কাউকে সম্মান দেওয়া মানে শুধু ভদ্রভাবে কথা বলা নয়, তার মতামত শোনা, কথার মাঝে না কাটা, ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করা, এসবই হলো আসল সম্মানের চর্চা। আপনি যেমন আচরণ করবেন মানুষও তেমন প্রতিদান দিবে। এটা যেন আয়নার মতো। আপনি যদি কাউকে হেয় করেন, উপহাস করেন, সে আপনাকে কখনো সত্যিকারের সম্মান দিবে না। কিন্তু আপনি যদি শ্রদ্ধা দেখান, সাহায্য করেন, কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাহলে মানুষও স্বাভাবিকভাবে আপনাকে সম্মান করবে। সম্মান পাওয়ার সবচেয়ে বড় রহস্য হলো সবাইকে সমান দৃষ্টিতে দেখা। অফিসের পিয়ন হোক বা কোনো বড় বস, রাস্তার দোকানি হোক বা কোনো অধ্যাপক, আপনি যখন সবার সাথে সম্মানের সাথে আচরণ করবেন তখন মানুষ আপনার ভেতরের মহত্ব দেখতে পাবে, তখন আপনাকে সম্মান করবে। পারিবারিক সম্পর্ক, বন্ধুত্ব কিংবা কর্মক্ষেত্র সবখানেই সম্মান সবচেয়ে বড় ভিত্তি। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা বা আস্থা টিকে থাকবে না। আপনি যদি সত্যি চান মানুষ আপনাকে সম্মান দিক, তাহলে প্রথমে নিজেই সবার প্রতি সম্মান দেখাতে শিখুন। কারণ সম্মান চাওয়ার জিনিস নয়, সম্মান অর্জনের জিনিস। যদি আপনারা এই 6টি রুলস ব্যবহার করেন তবে অবশ্যই আপনার সম্মান বাড়বে। যদি আপনি নিজেকে স্মার্ট বানাতে চান তাহলে অবশ্যই আজ থেকে এই নিয়মগুলো চালু করুন। দেখা হবে পরের ভিডিওতে।